একাদশে যখন থাকেন শেখ মেহেদী, তখনই তিনি প্রথম ওভারেই বোলিংয়ে আসেন। টিম বাসে ওঠার ক্ষেত্রেও তার ব্যতিক্রম না। নেদারল্যান্ডসের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ জয় ছাড়া নিশ্চয়ই কিছুই ভাবছে না। খুব স্বাভাবিকভাবেই এখানে জয়ের থেকেও বড় গুরুত্বপূর্ণ বাংলাদেশ ম্যাচটা কিভাবে জিততে পারে। খুব স্বাভাবিকভাবে নেদারল্যান্ডসও নিজেদের চ্যালেঞ্জ দিতে চাইবে বাংলাদেশ দলকে। বাংলাদেশ সেটা উপেক্ষা করে কতটা ভালো প্রস্তুতির মঞ্চায়ন করতে পারবে এই দ্বিতীয় টি-20তে সেটাই দেখার। নাসুম আহমেদ সহ মোহাম্মদ সাইফুদ্দিন কিংবা যারা প্রথম টি-20তে স্কোয়াডে থাকলেও একাদশে জায়গা পাননি, তারাও নিশ্চয়ই মুখিয়ে থাকবেন একাদশে সুযোগ করে নিতে। জাকির আলী অনিক বাংলাদেশের অনেকটা নায়কের ভূমিকায় অবতীর্ণ। বেশিরভাগ ম্যাচেই ভালো ফর্মে আছেন, বাংলাদেশকে স্বপ্ন দেখাচ্ছেন শেষের দিকে বড় স্কোর করার। গুরুত্বপূর্ণ সময়েও তিনি অনেক সময়ই দলের হাল ধরেছেন এবং সবকিছুর মাস্টারমাইন্ড যাকে দেখতে পাচ্ছেন কোচ ফিল সিমন্স। শুরুটা ভালো করতে না পারলেও সময়ের সাথে সাথে দলটাকে গুছিয়ে এনেছেন। সবার কাছে তিনি অনেক প্রিয় একজন কোচ। বাংলাদেশ দলের টিম বাস যখন বের হয়ে যাচ্ছে স্টেডিয়ামের উদ্দেশ্যে, ঠিক সেই মুহূর্তে এই হোটেলেই চলছে বোর্ড সভা, যেখানে ক্রিকেটের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে হচ্ছে আলোচনা। নির্বাচন থেকে শুরু করে বিপিএল সবকিছুর ফয়সালা। আর অন্যদিকে তানজিম সাকিবদের মূল ফোকাসটা এশিয়া কাপে, সেটাকে লক্ষ্য করেই বাংলাদেশ দলের এই সিরিজে ভালো করার প্রত্যয়। কোনো ছাড় নয়, প্রত্যেকটা বল যেন গুরুত্বপূর্ণ। তৌহিদ হৃদয় থেকে শুরু করে প্রত্যেকেই আছেন দারুণভাবে নিজেকে মেলে ধরার সর্বোচ্চ প্রচেষ্টায়। সবথেকে ভরসার জায়গা বডি ল্যাঙ্গুয়েজ। ক্রিকেটারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যাচ্ছে মানসিকভাবে তারা বড় ভালো অবস্থানে আছে। যে আত্মবিশ্বাসটা দরকার, ম্যাচ জিততে যে ধরনের প্রত্যয় দরকার, তার সব কিছুই আছে ক্রিকেটারদের মধ্যে। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব মুস্তাফিজ বন্দনায়, যেভাবে তিনি আছেন ফর্মে। 2025 সালে রেকর্ড, দেশের হয়ে যতগুলো ম্যাচ খেলেছেন তিনি একটা ম্যাচও দিক হারায়নি বাংলাদেশ। মুস্তাফিজের ইকোনমি 5-এরও নিচে। ভাবা যায়, এত দারুণ ইকোনমি নিয়ে মুস্তাফিজ যখন ম্যাচের পর ম্যাচ খেলে যাচ্ছেন তখন তো প্রত্যাশা বাড়ছে। এশিয়া কাপ খুব সামনে, ব্যাকআপ হিসেবে দলে আসা সাইফ হাসানরাও জ্বলে উঠছেন। সবকিছু মিলিয়েই দলের যে অবস্থা তাতে করে সাধারণের আশা বাড়ছে, মানুষ আবারও মনে মনে স্বপ্ন বুনছে। এর আগে এশিয়া কাপের মঞ্চে তিন তিনবার বাংলাদেশ ফাইনালে উঠলেও সে স্বপ্ন শেষ পর্যন্ত দেখা হয়নি। এশিয়া কাপের আরাধ্য ট্রফিটা ঢাকায় আনা হয়নি। এবার সেই মঞ্চটা প্রস্তুত করতে চায় তাসকিন আহমেদরা। সবাই নিজেদের সর্বোচ্চ প্রস্তুতিটাই নিচ্ছে যাতে করে দেশের মাটিতে আরাধ্য সেই শিরোপা জয়ের খরা মেটানো যায়।
সবশেষে ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক লিটন কুমার দাস দুর্দান্তভাবে ফর্মে ফেরার ইঙ্গিতটা দিয়েছেন সেই শ্রীলঙ্কা সিরিজ থেকেই। মাঝের পাকিস্তান সিরিজে রান না পেলেও গত ম্যাচে 50 করে not out থেকে যেভাবে দলকে জিতিয়েছেন, তাতে একটা ব্যাপার স্পষ্ট, লিটন দাস ফর্মে থাকলে সেটা বাংলাদেশের জন্য দারুণ ইতিবাচক। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নেদারল্যান্ডসের বিপক্ষে দ্বিতীয় ম্যাচের সব গল্প জানতে চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়।